কাঠের চেয়ারে বসে থাকতে থাকতে মানুষও একদিন কাঠ হয়ে যায়, তার পায়ের আঙুলগুলো শিকড় হয়ে যায়।
গানে কবিতায় পথনাটকের মাধ্যমে ভোট প্রচার। পথনাটকের মাধ্যমে এবার ভোট প্রচারে নামল সিপিএম। জলপাইগুড়ি লোকসভা আসনে বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী দেবরাজ বর্মনের সমর্থনে পথনাটকের আয়োজন করে গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ। বুধবার জলপাইগুড়ির 17 নম্বর ওয়ার্ডে দুটি পথনাটকের মাধ্যমে প্রচার করেন বাম ও কংগ্রেস কর্মীরা। পথনাটকগুলো হলো শূন্য কিন্তু শূন্য নয় এবং চোর চূর্ণির পালা। পথনাটক দুটি পথ চলতি মানুষের দৃষ্টি আকর্ষণ করে। সমসাময়িক রাজনৈতিক ইস্যু নিয়ে গান এবং কবিতার মাধ্যমে অভিনয় করে খুব সহজ সরল ভাষায় মানুষের কাছে পৌঁছে দেন অভিনেতারা। জলপাইগুড়ি জেলার বিভিন্ন স্থানে এই নাটক হবে বলে জানা গেছে।
অন্য সদা ধরো।
কি যে করিম চুন্নি বিবি, কি বা পারি মুই?
চলি আইলো ঘোর।
চল রে, ওই দিদির কাছে যাই।
দিদি? ও দিদি, দিদি নাম্বার 1।
আরে না, না।
চুরি করে কেমনে চালায় দিন, অবস্থা কঠিন, আহা অবস্থা কঠিন। চুন্নি কছে,
চোর, তুমি নতুন কিছু করো, চুরির কামে না চলে দিন, অন্য সদা ধরো।
কি যে করিম চুন্নি বিবি, কি বা পারি মুই? 100 দিনের কাম বন্ধ।
কাঠের চেয়ারে বসে থাকতে থাকতে মানুষও একদিন কাঠ হয়ে যায়, তার পায়ের আঙুলগুলো শিকড় হয়ে দাঁড়িয়ে যায় মেঝের ভেতর, তার কোমর।
ভুয়া জব কার্ড, 100 কোটি হাওয়া, কাম বন্ধ হবে না? এখন ভোটের আগে মানসিগুলা কিনা লাগে, তাই অ্যাকাউন্টে টাকা ঢুকিছে।
সবাই কইছে আইছে টাকা, দেখবা নাকি যায়া?
ওই তোলা মুলা খাড়ায় আছে।